এগুলো কিসের পানি জানেন আপনারা আসলেন?
এই বৃষ্টির পানি।
এগুলা ভাই কিসের পানি জানেন আপনারা?
না
পেশাবের পানি। যারা পেশাব পায়খানা করে এগুলা পড়তেছে সব বৃষ্টির সাথে। এটা বন্ধের জন্য অনেক অনেক চেষ্টা করতেছি।
না, আমরা তো এইখানে ওই যে ব্রিজ ভাঙার সময় ইয়ে তো করছিলাম, যখন নাকি ব্রিজটা ভেঙেছে মানুষের যাওয়া আসা প্রবলেম হয়, তখন আমরা এটার জন্য মানববন্ধনও করেছি।
জি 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 এখন প্রয়োজন হলে মনে আবার করতে হবে, কারণ এটা এই যে হাজার হাজার মানুষ মা বোনেরা যাতায়াত করতেছে, এই যে পেশাব পায়খানার পানিগুলো পড়তেছে মানুষের শরীরে, কেউ বাদ যাচ্ছে না।
না, ডেফিনেটলি করবো। জনস্বার্থ, মানুষের কল্যাণের জন্য যা কিছু করার দরকার আমরা মানুষের কল্যাণের জন্য তা করব, আমরা মানুষের পাশে থাকব।
ধন্যবাদ আপনাকে আপনার এই মহান উদ্যোগ প্রকাশ করার জন্য।
জি জি, আপনার আপনাকেও ধন্যবাদ।
সবাই কিন্তু, অনেকে কিন্তু জানে না এটা পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়লো। হ্যাঁ হ্যাঁ, পেশাবের পানি, উপরে পেশাব পায়খানা করে সেই পানি এখন গড়িয়ে পড়তেছে মানুষের মাথার উপরে।
সব প্রসাবের পানি এগুলো।
অনেক অসুবিধা হইতেছে।
কি ভাই অসুবিধা হচ্ছে না? পেশাব পায়খানার পানি মানুষের মাথায় পড়ে, এটা অবশ্যই বন্ধ করতে হবে, অবশ্যই বন্ধ করতে হবে। টঙ্গী আবদুল্লাপুর যারা যাতায়াত করে কেউ বাদ নাই, সবার মাথায় পড়তেছে। পানি পড়ছে ভাই, আপনার উপরে পড়ছে পেশাব পায়খানার পানি, পরিষ্কার করে ফেলাইন পেশাব পায়খানার পানি। উপরে মানুষ পেশাব পায়খানা করে সেই পানি নিচে পড়তেছে মানুষের শরীরে। প্রয়োজন হলে আপনারা নিজে যেয়ে দেখেন বাস্তবে। এটা অবশ্যই বন্ধ করতে হবে, অবশ্যই বন্ধ করতে হবে।
অবশ্যই বন্ধ করতে হবে ভাই, উঠে গিয়া বন্ধ করতেছি উঠে গিয়া বন্ধ করতেছি।
ভাই, এক্ষুনি।
পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে, এটা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে, এইভাবে চলতে পারে না।
ভাই শরীরে
পেশাব পায়খানার পানি পড়তেছে।
এটা বন্ধ করা লাগবে, শরীরে পানি পড়তেছে।
ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে বলেন আপনাদের মনের কথা। এই যে ছোট বাচ্চারা যাচ্ছে, বোনেরা যাচ্ছে,
আর মনের কথা বলে লাভ আছে ভাই, আমরা তো সবাই শেষ ভিজা টিজা।
সবাই কিন্তু সাফার করতেছে। ভাই পড়ছে নি পানি পড়ছে, ময়লা পানি, পেশাব পায়খানার পানি। ওই যে উপরে পেশাব পায়খানা করে এই পানি এখন বৃষ্টির সাথে সব ঝরে পড়তেছে মানুষের শরীরে। এই যে অনেক মায়েরাও কিন্তু এদিক দিয়ে যাতায়াত করে, সবার শরীরে কিন্তু পড়তেছে। পেশাব পায়খানার পানিগুলো মানুষের শরীরে পড়তেছে। উপরে মানুষ পেশাব পায়খানা করে সেই পানিগুলো মানুষের শরীরে পড়তেছে, প্রত্যেকটা মানুষ সাফার করতেছে।
হ্যাঁ,
এটা পেশাব পায়খানার পানি, এটা বন্ধ করতে হবে যে কোনোভাবে হোক।
হ্যাঁ, দরকার দরকার ভাই।
কেউ বাদ যাবে না, সবার শরীরে পানি পড়বে। এই পানিগুলো হচ্ছে ময়লা পানি, পেশাব পায়খানার পানি, সবার শরীরে পড়ছে। পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে।
কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না। ময়লা পানি, দুর্গন্ধ পানিগুলো মানুষের শরীরে পড়তেছে। ভাই পড়ছে, আপনার শরীরে পড়ছে, পানি পড়ছে।
পানি তো পড়ে, পানি পড়বে না।
এটা ময়লা পানি, দুর্গন্ধ পানি, পেশাবের পানি পড়তেছে। উপরে পেশাব করে সেই পানিগুলো এখন মানুষের শরীরে পড়তেছে।
তো পড়তেছে তো এখানে সাইডে হয়েছে, সাইডে পেশাব করে,
সাইডে পেশাব করে যাওয়ার জায়গা নাই। এখন একটু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির সাথে পেশাবের পানিগুলো মানুষের শরীরে পড়তেছে।
এই জায়গায় কেউ একটা পাইপ দিয়ে দিলে তো এটা ফুটাটা দিয়ে নামে। পাইপ দিয়ে দিলে কিন্তু নামে যেত,
মানে কে করবে এটা? কার দায়িত্বে? কে করবে? কে দায়িত্ব নিবে?
কারণ কেউ না কেউ তো দিতে হইব এটা।
আমি তো দেখলাম আপনার শরীরেও পড়ছে।
না, আমার শরীরেও পড়ছে।
এখন এটা কি বন্ধ করা দরকার তো,
এটা এটা কোনোদিনও হইতে পারে না, এটা বন্ধ করা দরকার, ইমার্জেন্সি।
কারণ মানুষের পেশাব পায়খানা মানুষের শরীরে পড়তেছে।
মানুষ উপরে মানুষের উপরে পেশাব করে, তার মানুষের শরীরে পড়ে।
ভালো আছেন? এটা কিন্তু পেশাব পায়খানার পানি, মানুষ উপরে পেশাব করে সেই পানিগুলো মিক্স হয়ে এখানে পড়তেছে।
মিক্স মিক্স সব মিক্স মিক্স হয়ে পড়তেছে মানুষের শরীরের উপরে।
পেশাবের পানি পড়তেছে সবার শরীরে, সাবধানে। উপরে মানুষ পেশাব পায়খানা করে, সেই পানি মিক্স হয়ে এখন মানুষের শরীরে পড়তেছে।
হ্যাঁ ঠিক আছে তো ভাই, কথাটা রাইট, এই জন্য ঘুরে আসা বললাম আবার।
সবাই একটু সাবধানে যাতায়াত করেন। পেশাব পায়খানার পানি পড়তেছে, পেশাব পায়খানার পানি উপর থেকে
এগুলো ইমার্জেন্সি দরকার।
পেশাব পায়খানার পানি পড়তেছে আপনাদের শরীরে। ভাই কেমন লাগলে? একটা বিচ্ছির একটা অবস্থা ভাই। সবার শরীরে পেশাব পায়খানার পানিগুলো পড়তেছে, উপরে পেশাব করে পায়খানা করে সেই পানি মানুষের মাথায় পড়তেছে।
রাইট।
পেশাব পায়খানার পানি, এটা বন্ধ করতে হবে শিওর। আমি বা আমি সাক্ষী। ওখানে মানুষ যারা আছে সবাই ওখানে পেশাব করে, সেই পেশাবে যাওয়ার জায়গা নেই, এদিক দিয়ে সব পড়তেছে। দেখেন উপরে যেয়ে দেখেন আপনারা, পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে। এটা বন্ধ করতে হবে, ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। এখানে ছোট বাচ্চারা যাচ্ছে, মায়েরা যাচ্ছে, বোনেরা যাচ্ছে, সবাই যাতায়াত করতেছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে, আর সেই পানি, ময়লা আবর্জনা পানিগুলো মানুষের শরীরে পড়তেছে। এখানে অনেকে নামাজ পড়ে, যেই পানিগুলো শরীরে পড়লো এগুলো পেশাব পায়খানার পানি শরীরে অবশ্যই লাগছে। এটা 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 চেঞ্জ করে ফেলেন, চেঞ্জ করেন, চেঞ্জ করেন, চেঞ্জ করেন।
ভিজে গেছে,
কিছু বলার আছে এই বিষয়ে?
বৃষ্টি বৃষ্টি পানি নাকি?
বৃষ্টির পানির সাথে পেশাব পায়খানার পানি মিক্স হয়ে এখন মানুষের মুতের পানি, মুতের পানি, মুতের পানি, সব মুতের পানি শরীরে পড়ছে। কত কেমনটা লাগে এখন,
ব্রিজের উপরে, ব্রিজের উপরে মুতে নিচে পড়ে।
সব মুতের পানি শরীরে পড়তেছে, মুতের পানি এগুলো উপরে পেশাব করে মানুষ, পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে, দেখার কেউ নেই। যত দ্রুত সম্ভব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি সাধারণ মানুষের এই ভোগান্তি থেকে মুক্তির জন্য। পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে।
পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে, পেশাবের পানি এগুলা। যারা নামাজ পড়েন কাপড়গুলো চেঞ্জ করে নেবেন। পেশাবের পানি, পেশাবের পানি, পেশাব পায়খানার পানি পড়তেছে উপর থেকে। যারা নামাজ পড়েন চেঞ্জ করে নিয়েন কাপড়।
এ আল্লাহ ভাই, এটা
পেশাব পায়খানার পানি পড়তেছে উপরে, পেশাব করে সেই পেশাবে যাওয়ার জায়গা নাই, এখন এই পানিগুলো সব এদিক দিয়ে পড়তেছে, মানুষের শরীরে পড়তেছে। কোন দেশে বাস করি বলেন?
আরে অন্য রাস্তা গেছে।
পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে। যারা নামাজ পড়বেন কাপড় চেঞ্জ করে নিয়েন। যারা নামাজ পড়েন তারা কাপড় চেঞ্জ করবেন। পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে।
হ্যাঁ, উপরে সব সব
হ্যাঁ, উপরে না, সব পেশাব উপরে করে সেই পানিগুলো নিচে পড়তেছে।
সবার শরীরই পরে
কেউ বাদ যাবেন না, কেউ না, সবার শরীরে পড়তেছে, বাদ যাওয়ার কোনো সুযোগ নাই।
এই এটা সব মুতের পানি, এই উপরে মুতে দেন, এই যে শোল মুল বইরে যা কি একটা অবস্থা ভাই,
সব পেশাবের পানি এগুলা। যদি নামাজ পড়েন ঘুরে যান, নামাজ পড়লে ঘুরে যান, সব মুতের পানি।
সব মুতের পানি উপরে মুতে। ব্রিজটাও বানাইছে ভাই, এই মজান না মুত পরে হেলুই বানাইছে ব্রিজ।
যদি আপনারা নামাজ পড়েন কেউ এটা চেঞ্জ করে নিয়েন। আমি চেষ্টা করতেছি এটা বন্ধ করার জন্য। আপনাদের কিছু বলার আছে? এই ধরনের একটি কাজ মানুষের শরীরে পড়তেছে,
এটা তাড়াতাড়ি জানি বন্ধ করার ব্যবস্থা করো।
পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে। যারা নামাজ পড়বেন পোশাকটা চেঞ্জ করে নিয়েন। যারা নামাজ পড়বেন চেঞ্জ করে নিয়েন। এটা কিন্তু ময়লা পানি, পেশাব পায়খানার পানি, ময়লা পানি, পেশাব পায়খানার পানি এখানটা মানুষের শরীরে পড়তেছে। জি, উপরে যত মানুষ যারা আছে সবাই ওখানে পেশাব পায়খানা করে, সেই পানিগুলো যাওয়ার জায়গা নাই, এখানে এদিক দিয়ে প্রতিদিন মানুষের গায়ে লাগতেছে। যারা নামাজ পড়বেন তারা চেঞ্জ করে নিয়েন পোশাক। Thank you. এই পানিগুলো ভালো না, নামাজ পড়লে পোশাক চেঞ্জ করে নিয়েন। যারা নামাজ পড়েন পোশাক চেঞ্জ করে নেবেন, পেশাব পায়খানার পানি পড়তেছে, সবার গায়ে লাগতেছে। যারা নামাজ পড়বেন তারা পোশাক চেঞ্জ করবেন, এটা পেশাব পায়খানার পানি মানুষের শরীরে পড়তেছে, ময়লা পানি, পেশাব পায়খানার পানি এদিক দিয়ে পড়তেছে, প্রত্যেকটা মানুষের শরীরে লাগতেছে, যে আপনার শরীরে আছে, দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, আমি আমার যতটুকু সম্ভব আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে আমি নিয়ে ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি। এখন কর্তৃপক্ষ কী করে দেখার বিষয়, হাজার হাজার মানুষ এদিক দিয়ে যাতায়াত করে আর সেই পেশাব পায়খানার পানিগুলো মানুষের শরীরে পড়তেছে। আসলে এটা অস্বস্তিকর, অস্বস্তিকর এটা হতে পারে না। অনেকে নামাজ পড়ে, এই এই ময়লা পানি গায়ে লাগলে কারো নামাজ হবে না। আমি সবাইকে বলতেছি, যারা এদিক দিয়ে যাতায়াত যারা করেন, এই টঙ্গী ফ্লাইওভার বা এই এই টঙ্গী যারা ফুটওভার ব্রিজ যারা ব্যবহার করেন চলাচলের, খুব সাবধানতার সাথে আপনাদের চলাচল করতে হবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ভালো থাকবেন।